zeebangla র পর্দায় আসছে ফের নতুন ধারাবাহিক। দাদামণি ধারাবাহিকের পর এবার আসতে চলেছে নতুন ধারাবাহিক tulsidhamarnarugopal। প্রকাশ্যে এসেছে এই মেগার প্রথম প্রোমো। প্রোমোর প্রথমে দেখা যায় একটি মন্দিরে নাড়ুগোপালের পুজো হচ্ছে, চারিদিকে প্রদীপের আলো, সেখানে অনেক ভক্তরা ভগবানের আরাধনা করছে। হঠাৎই পুরোহিত বলে ওঠেন, নাড়ুগোপালের মালা কোথায়? তারপরে স্কুটি নিয়ে এন্ট্রি নেয় মেগার নায়িকা তুলসী, আর তার স্কুটির পেছনের সিট থেকে মাথায় হেলমেট পরে উঁকি দিতে দেখা যায় স্বয়ং গোপালকে। এরপরে মালা নিয়ে মন্দিরের ভেতরে যায় তুলসী, তার হাত থেকে মালা নিয়ে নাড়ুগোপালের গলায় পরিয়ে দেয় পুরোহিত। সবাই ফুল ছুঁড়ে একসঙ্গে নাড়ুগোপালের জয়ধ্বনিও দিতে থাকে। সাথে শোনা যায় সকলের চোখ এড়িয়ে তুলসীর সঙ্গী হতে আসছেন তুলসী ধামের নাড়ুগোপাল। যদিও চ্যানেলের পক্ষ থেকে ধারাবাহিক সম্পর্কে এখনও কিছু জানানো হয়নি। পাশাপাশি নায়িকা এবং অন্যান্য কলাকুশলীরাও যে টলিপাড়ার চেনামুখ কেউ নয় তা প্রোমো দেখেই বোঝা গেল। আসলে এটি হিন্দি একটি ধারাবাহিকের বাংলা সংস্করণ হতে চলেছে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।